করি যে আমিও এই জায়গায় একটা অংশগ্রহণ করতে পেরেছি।
আমরা ৯ দফা ৮ দফা একটা বিতর্ক দেখি, তারপরে দেখি যে এক দফা সবশেষ। তো এই যে ৯ দফা লেখা নিয়ে কে লিখেছে, কে এটা প্রেস করেছে, এই গল্পটা আসলে কি আপনার জায়গা থেকে, আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আসলে গল্পটা কেমন ছিল?
মূলত ১৬ তারিখ যখন ৬ জন শাহাদাত হয়, তখনই কিন্তু আলাপ আলোচনা হয় যে রক্তের উপর দিয়ে আর শুধু কোটা বাতিল ইস্যু হতে পারে না বা কোটা সংস্কার ইস্যু হতে পারে না।
হুম।
এটার জন্য আরো মানে এই রক্তের উপর ভিত্তি দিয়ে শুধু কোটাই কোনো এটার ইস্যু না। তো তখন আলাপ আলোচনা মূলত শুরু হয় যে আসলে কি করণীয়।
আচ্ছা।
তখন আমরাও আলাপ আলোচনা করি যে তাহলে কিছু দফা রেডি করতে হবে, কিছু দাবি দেওয়া দিতে হবে, যে দাবি দেওয়াগুলো পূরণ করতে হবে, সরকারের কাছে এই দাবি দেওয়াগুলো দিতে হবে। তো তখন হলো এই ৯ দফা প্রস্তুতি কার্যক্রম শুরু হয় এবং সেখানে এই আমরা রাতভর আলাপ করি। সাদিক কিছু দফার কথা শেয়ার করে, সেগুলো নিয়ে আমরা আলাপ করি। সাদিক ফরহাদ সহ আমরা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি যারা ছিল আমরা একটা গ্রুপে অনলাইনে মিটিং করি এবং সেইখানে আলাপ করে বলা হয় যে প্রথম দফা দিতে হবে হলো, মির্জা গালিব ভাই প্রস্তাব করেন যে প্রথম দফা দিতে হবে এমন যাতে করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর না ঘটে। এর জন্য প্রথম দফাটা দেওয়া হয়েছিল যে হাসিনাকে নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে গণহত্যার দায় স্বীকার করে। এখন যখন এই দফাগুলো দেয়া হচ্ছে, এই আলাপ আলোচনা চলতেছিল আর কি যে এই দফাগুলো নিয়ে, এর মধ্যেই মানে প্রতিদিন তো আন্দোলন তখন রক্তাক্ত, কারণ গুলি হচ্ছে, গুলি হওয়া শুরু হয়ে গেছে আর কি আন্দোলন। এই ৯ দফা যখন দেয়া হয় তখন সরকারের পক্ষ থেকে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা হয় যাতে করে এটা ৯ দফা না হয়ে প্রথম দফাটা বাদ দেয়া, যাতে প্রথম দফাটা বাদ দেয়া হয়।
আচ্ছা।
তো এটাকে তার সরকার প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, দুই একটা প্রিন্ট মিডিয়া বাদে ম্যাক্সিমাম প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া কিন্তু এটা ৮ দফা হিসেবে প্রচার করে।
হুম। আচ্ছা।
শুধুমাত্র এই আন্দোলনে আপনার জানার কথা যে মোবাইলে মেসেজ পাঠিয়ে ৯ দফার কথা মোবাইলে বিভিন্ন জনের মোবাইলে মেসেজ পাঠানো হয়। যেমন আমি আমাদের স্পটে সবাইকে বলে যাই ৮ দফা না ৯ দফা, এবং প্রিন্ট মিডিয়ার দুই একটা প্রথম আলো সমকাল পত্রিকা ৯ দফার কথা বলে, তাদেরকে বলে যায় মূলত ৯ দফাই আসল। তো এই বিতর্কটা আসলে সরকার মূলত তৈরি করে আন্দোলনটাকে বিতর্কিত করার জন্যে, আন্দোলনটাকে ভণ্ডুল করে দেওয়ার জন্য।
এই প্রত্যেকটা স্টেজে, আন্দোলনের প্রত্যেকটা স্টেজে তো বিভিন্ন স্টেক হোল্ডার আসলে কাজ করেছে এবং এক কথায় সবার একটা সমন্বিত প্রচেষ্টাই কিন্তু ফেসিবাদী সরকারের পতন হয়েছে। তো এরপরে আমরা দেখি যে নানান ধরনের ফ্র্যাকশন হয়ে যায়, ভাগ হয়ে যায়, একজন আরেকজনের বিপক্ষে, বিরুদ্ধে নানান ধরনের গ্রুপ তৈরি হয়েছে। তো এই তৈরি হওয়াটা কি বাস্তবতাই ছিল নাকি কি বলবেন যে আমাদের আন্দোলনের যেই পরিচিত মুখ তাদের সংকীর্ণ মনতা বা কি হিসেবে আপনি আসলে দেখবেন এটাকে?
একটা তো হলো যে প্রত্যেকে নানা রাজনৈতিক জায়গা থেকে এসে আন্দোলনে যুক্ত হয়েছে, নানা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু প্রত্যেকেই আন্দোলন অংশগ্রহণ করেছে কারণ প্রত্যেকেই মজলুম ছিল, প্রত্যেকেই নানাভাবে জুলুমের শিকার হয়েছে।
রাইট। হুম।
সবাই মিলে আমরা একটা ভয়েস দিয়েছি যে আমরা আর এই ফেসিবাদী শাসনটা চাই না।
আচ্ছা।
তো স্বাভাবিকভাবেই এরপরে যার যার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে সে ফিরে যেতে পারে, কিন্তু আমাদের একটা কমন এগ্রিমেন্ট তো এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছে। আমাদের একজনের একজনের প্রতি তো একটা কমন রেসপেক্ট তৈরি হয়েছে যে আমরা একসাথে লড়াইটা লড়েছি, আমরা সহযোদ্ধা। তো সেই জায়গা থেকে আমি মনে করি যখন এই আন্দোলনের মানে ক্রেডিট নেওয়া শুরু হলো এবং ক্রেডিটটা মানে এমনভাবে শুরু হলো যে শহীদ এবং আহতদের ফোকাসের বাইরে গিয়ে আন্দোলনের ক্রেডিটটা ব্যক্তিবিশেষের মধ্যে সীমাবদ্ধ হওয়া শুরু হলো, তখন মূলত আসলে স্বাভাবিকভাবেই প্রত্যেকে যার যার ক্রেডিট নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে।
হুম।
তো কমন এগ্রিমেন্টে যে জায়গা জায়গা সেটা থাকে না। আমি মনে করি যে এটা লিডারশিপের ফেইলুর, এবং যারা একেবারে সামনের সারিতে ছিল তারা যদি এখানে সবার সাথে ইজিলি কোঅর্ডিনেট করতো তাহলে এটা আরো সম্ভবপর হতো। যেমন যখন লিয়াজো কমিটি গঠন করা হয় 6 সদস্য বিশিষ্ট, সেই লিয়াজো কমিটিতে তো সব দলের লোক রাখা দরকার ছিল।
রাইট।
তাইলে সেই লিয়াজো কমিটিটা, কারণ এই আন্দোলনে তো শুধু ছাত্র শক্তির ভাইয়েরা অংশগ্রহণ করে নাই, এখানে ছাত্র শিবির, ছাত্রদল, বাম নানা সংগঠন মিলে এখানে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং সেই লিয়াজো কমিটিতে যদি সবার প্রতিনিধিত্ব থাকতো তাহলে এই যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টটাকে ওন করার জায়গায় সবাই তখন আরো বেশি করে ওন করতো। গভর্নমেন্টটাকে সবাই ওন করে কিন্তু কেউ কিন্তু দায় নিচ্ছে না, তখন এই দায়টা সবার উপর পড়তো।
হুম।
কিন্তু এটা শুরু থেকেই যেটা হয়েছে যে আন্দোলনটা ওই মানে কি বলা যায় যে এই ছাত্র শক্তির এখান থেকে এসেছে এরকম একটা ভাইব দেওয়ার একটা চেষ্টা হয়েছে, যেই ভাইবটা আমি মনে করি যে পজিটিভ হয়নি কোনোভাবেই।
চেষ্টা করুন।
কারণ আন্দোলনে সকল শ্রেণীর সম্পৃক্ততা ছিল এবং যে ন্যারেশন দেওয়া হয়েছে, যে গল্পগুলো দেওয়া হয়েছে, আমরা দেখি যে আন্দোলনের যারা টপ ফিগার ছিলেন তারাও যেই আন্দোলনের বর্ণনা দিতে গিয়ে অন্যদের অবদানকে, নেতা যখন কেউ নেতা হয় তখন তাকে অন্যদের অবদানকে অনেক বড় করে দেখাতে হয়, তাহলে নিজে অনেক বড় হতে হয়, ঠিক আছে। এবং আমি দেখেছি যে অন্যদের যথাযথ অবদানকেও না বলার একটা টেন্ডেন্সিও তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
আমরা দেখেছি যে একজন মানুষ যা অবদান রেখেছে সেটুকুও স্বীকার না করারও একটা টেন্ডেন্সি নানা পর্যায় থেকে আমরা দেখেছি। এমনকি আমরা তো অদ্ভুত মানে অবাকই লাগে যে সাদিক এবং ফরহাদকে ছাত্রলীগ বলার চেষ্টা হয়েছে। তো অন্তত নাহিদ, আসিফ, হাসনাত, মাহফুজরা তো জানতো সাদিক ফরহাদ এই আন্দোলনে কিভাবে জড়িত, কিভাবে তারা এই আন্দোলনে কন্ট্রিবিউট করেছে। তারা তো কোনোদিন এই বিষয় নিয়ে যেভাবে করে আলাপটা তোলা দরকার ছিল তার সহযোদ্ধা হিসেবে, সেই আলাপটা তো তারা সেভাবে তোলেনি।
এবং ডিফেন্ড করার ক্ষেত্রে কোনো অবস্থাতেই কিন্তু সাদিককে বিভিন্নভাবে যখন ডাউন করার চেষ্টা হয়েছে কেউ কিন্তু প্রতিবাদ করেনি আসলে সে অর্থে।
সেই অর্থে প্রতিবাদ করেনি বা আমাদের চোখে পড়ে নাই, প্রতিবাদ করলেও আমাদের চোখে পড়ে নাই। তো এই যে ব্যাপার, সো আমি মনে করি যে এই মানে আন্দোলনটাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে জায়গা, সেই জায়গায় কৃপণতা ছিল।
সবকিছু ছাপিয়ে একটা শব্দ আমাদের সবার মধ্যে পরিচিতি লাভ করে জুলাই বিপ্লবের পরে, সেটা হচ্ছে মাস্টার মাইন্ড। তো এই আন্দোলনের মাস্টার মাইন্ড আসলে কে, আপনার কি মনে হয়?
<laughs> এটা আল্লাহর রহমত, এই স্পষ্ট আল্লাহর রহমত। কারণ হলো আমি মনে করি যে আল্লাহর রহমত ছাড়া মানুষের মধ্যে যে এইটা ছড়াই গেল, মানুষ যে জীবন দিতে প্রস্তুত হয়ে গেল, এটা অদ্ভুত ব্যাপার। কারণ এটা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। আমি তো নিজের চোখে দেখছি যে মানুষ কিভাবে গুলির সামনে চলে যাচ্ছে। যাদেরকে আমরা বলি যে হলো এই পথশিশু, তারপরে আমরা বলি কি যে এই হ্যাঁ হকার, এরা সবার আগে শহীদ হিসেবে, হ্যাঁ এরা সবার আগে গুলির সামনে বুক পেতে দিছে, এরা শহীদ হয়েছে সবার আগে।
হকার, তারপর হচ্ছে অন্যান্য রাস্তার মানুষ যারা।
এবং হলো আপনি সমাজের সব শ্রেণীর রিক্সা চালক, ট্রাক চালক, ড্রাইভার, বা সব ধরনের মানুষরা এসে যুক্ত হয়েছে, জীবন দিতে প্রস্তুত হয়েছে। ছাত্ররা, সাধারণ মানুষ, বিভিন্ন ব্যবসায়ী, পেশাজীবী, শিশুরা পর্যন্ত। তো এই যে দেশের জন্যে, দেশের মানুষের জন্য এইভাবে নেমে পড়ার যে প্রেরণা, এটা একটা অসাধারণ ব্যাপার। আমি মনে করি শহীদ আহতরা এই আন্দোলনের মূল ফোকাল পার্সন, যারা হলো আসলে এই আন্দোলনটাকে পথ দেখিয়েছেন। এছাড়া আন্দোলনে স্বাভাবিকভাবে একটা লিডারশিপ থাকে, প্রত্যেকটা আন্দোলনে একটা নীতি নির্ধারণী জায়গা থাকে। সেই নীতি নির্ধারণী জায়গায় থেকেও অনেক অনেক ভূমিকা পালন করা হয়েছে স্বাভাবিকভাবেই। কারণ হলো যে কর্মসূচি ঘোষণা থেকে শুরু করে কর্মসূচি প্রণয়ন, কর্মসূচি পরিকল্পনা, এই পুরো জায়গাটাতে যেহেতু আমরাও ছিলাম কোনো না কোনোভাবে, সেহেতু এইখানে একটা কোঅর্ডিনেশন ছিল। এবং ইন্টারেস্টিং হলো এই কোঅর্ডিনেশন কিন্তু প্রায় বিভিন্ন সংগঠনের সাথে ছিল, সমস্ত স্টেক হোল্ডারের সাথে ছিল। কিভাবে করে সমস্ত স্টেক হোল্ডার এক হয়ে গেল, মানে তাদের কারোর সাথে কারো কোনো মানে বিভেদ থাকলো না, এটা কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার। এবং এই জায়গাটা আমি মনে করি যে বিশেষ আল্লাহর রহমত যে সমস্ত স্টেক হোল্ডার এখানে দেশের জন্য, ফেসিবাদ থেকে দেশকে বাঁচানোর জন্য এক হয়ে গেছেন। এবং শহীদ আহতরা মূলত আমি মনে করি এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড।
তো আমরা যদি একটু ৫ই আগস্টের অভিজ্ঞতার কথা বলি আপনার কাছে, যে আপনি সে সময়টাতে ৫ই আগস্ট যখন শুনেছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, তো সেই সময়টা আপনাদের অনুভূতি কেমন ছিল বা আপনি কোথায় ছিলেন তখন?
৫ই আগস্টে আমি যাত্রাবাড়িতেই ছিলাম, আন্দোলন করছিলাম। আসলে হাসিনা যখন ২টা বাজে প্রথম ঘোষণা আসে যে সেনাবাহিনীর প্রধান বক্তব্য দেবেন জাতির উদ্দেশ্যে, তখন লোকজন মূলত আনন্দ শুরু করে দিয়েছে। তখন আমি অনাবিল হসপিটালের হ্যান্ড মাইক নিয়ে সবাইকে বলি যে এখনই আনন্দ প্রকাশ করেন না, আর মাঠ ছাড়া যাবে না, কারণ ১ ঘন্টা আবার পিছালো। এরপরে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য ১ ঘন্টা পিছালো। আমি বললাম যে আপনারা কেউ হতাশ হবেন না, মাঠ ছাড়বেন না, আমরা থাকতে হবে। তো ৩টায় তো এরপরে ঘোষণা আসলো যে হাসিনা পালাইছে। তো এখন যখন এই ঘোষণা আসলো আমরা কিন্তু আসলে শান্তি পাইনি, কারণ যাত্রাবাড়িতে আসলে গুলি চলেছে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত।
রাত পর্যন্ত।
তো এই জন্যে ওইখানে আসলে আন্দোলনটা চালায় যেতে হয়েছে। তো আমি এরপরে আসলে বেসিক্যালি এই ক্যাম্পাসের দিকে রওনা করি। তো ওর মধ্য দিয়েই ধোলাইপাড় হয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিকে হেঁটে হেঁটে আসি আর কি। এই গোলাগুলি এগুলোর মধ্যেই যখন ৩টার পরে ঘোষণা আসে তারপরে আমি মূলত ওইখান থেকে রওনা করি। কিন্তু আসলে আনন্দ করার মতো ওই মুহূর্তে তখনও যাত্রাবাড়িতে সেই সিচুয়েশনটা ছিল না। তা আমরা যখন ধোলাইপাড় দিয়ে আসি ওই রাস্তাটা আবার ফ্রি ছিল। তখন আমরা অসংখ্য মানুষ নিয়ে পুরো রাস্তা মিছিল করতে করতে আসি এবং দেখি যে রাস্তার দুই পাশে মানুষজন দাঁড়ায় আছে, বিল্ডিংয়ের ছাদে মানুষজন দাঁড়ায় আছে, সবাই এসে আমাদের সাথে স্লোগানে তাল মিলাচ্ছে, হাততালি দিচ্ছে, অভিবাদন জানাচ্ছে, মানে এক ভিন্ন রকম পরিবেশ।
আমরা ৫ই আগস্টের পরে সরকার গঠন করতে যে একটু সময় নেওয়া হয়, ২ দিন সময় নেওয়া হয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশের দায়িত্ব, প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবেন, সেটা আপনারা আসলে কখন কনফার্ম হয়েছেন?
না, মূলত যখন এক দফা ঘোষণা করা হয় যে হাসিনার পদত্যাগ করতে হবে এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলুপ করা হবে, তখন থেকেই তো আমরা বুঝছি যে এই আন্দোলনে আর পেছানোর কোনো সুযোগ, মানে মূলত আমরা অনেক আগে থেকেই বুঝছি পেছানোর সুযোগ নাই, কিন্তু এক দফা ঘোষণার সাথে সাথে তো আর আমরা হাসিনার সরকারকে পুরোপুরি ক্লিয়ারলি রিজেক্ট করে দিয়েছি।
পিছানোর?
তা তখন থেকেই তো আমাদের ভাবতে হবে যে নতুন রাষ্ট্র তাহলে কি হবে। তখন প্রফেসর ইউনূসের কাছে একটা মেসেজ সাদিক কায়েমের কাছ থেকে পৌঁছানো হয় এবং সে তারপরে ৫ তারিখে যখন সিচুয়েশন হাসিনা পালাই গেছে, আমরা তখন চ্যানেল যে 24-এ যে সংবাদ সম্মেলনটা হয়, সেই সংবাদ সম্মেলনের আগে নাহিদ আসিফের পক্ষ থেকেও প্রফেসর ইউনূসের সাথে একটা কমিউনিকেট করা হয় এবং সংবাদ সম্মেলন পরবর্তী সময়ে হলো যখন আমরা মানে সংবাদ সম্মেলন 24 ঘন্টা সময় চাওয়া হয়, যে দেশবাসীর কাছে 24 ঘন্টা সময় চাওয়া হয়, তখন রাতে যেটা হয় যে একটা টেনশন তৈরি হয় যে সেনাবাহিনী, পুলিশ সহ নানা জায়গায় কু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
হ্যাঁ, হুম।
তখন রাতে প্রফেসর ইউনূসের সাথে কন্ট্যাক্ট করে ওনাকে কনফার্ম করে রাতেই ঘোষণা করা হয় যে রাষ্ট্রের প্রধান হিসেবে প্রফেসর ইউনূসকে দায়িত্ব পালনের জন্য অনুরোধ করা, যেটা যে ভিডিও বার্তার মধ্য দিয়ে আসে। তো এই পুরো সময়টাতে কিন্তু আমরা একসাথে ছিলাম, এই নাহিদ সহ আমরা একসাথেই ছিলাম এবং এই রাতে আমরা এই টেনশনের মুহূর্তটা আমরা একসাথেই পার করছি আর কি। তো
না, নিউজ 24-এর যে ছবিটা আমরা দেখি বিভিন্ন সময়, এটা কিন্তু একটু কাট করা ছবি। আমরা যে সাদিক কায়েমের পাশ থেকেই কাট করা হয়েছে ওনাকে বাদ দিয়ে, এবং আপনারা পিছনে ছিলেন ডান পাশটাতে বা বাম পাশটাতে, সেগুলো আসলে আর থাকে নাই আর কি। তো সেখানে অনেকেই ছিল আসলে, আপনি যেমনটা বলছিলেন। তো এখন আমরা যদি আরেকটা ইয়েতে যাই, সেটা হচ্ছে যে বঙ্গভবনের একটা ছবি আমরা প্রোফাইলে দেখেছি আর কি। তো সেটার যেই আপনাদের যে অনুভূতি ছিল, আপনার বঙ্গভবনে যে একটা এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলেন, সেখানে যে শপথ হওয়ার কথা ছিল, সেই অভিজ্ঞতাগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করেন আপনি।
হাসিনা পতনের পরেই তো একটা মানে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, আমাদের দায়িত্ব শেষ হয়ে গেছে, এরকম একটা অনুভূতি আসলে চলে আসছে।
হুম।
এবং তারপরে হলো যে প্রফেসর ইউনূস যখন এগ্রি করলেন যে ঠিক আছে উনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন, তারপরেও কিছুটা একটা রিলিফ চলে আসছে।
হুম।
এরপরে হলো যে আমরা মূলত আমি মনে করি যেখানে মানে বঙ্গভবনে যেদিন তো সারা দেশে সবার মধ্যে আনন্দ ছিল, একটা মেজর মিস আমরা করেছি, সেটা হলো যে এই রাষ্ট্রপতির অধীনে আসলে শপথ নেওয়ার কোনো সুযোগ ছিল না।
হুম।
আমরা মনে করি যে এই জায়গাটায় হলো যে একটা বিরাট সুযোগ ছিল যে পুরো রাষ্ট্রকে চেঞ্জ করার।
হুম।
কারণ হলো মানুষজন আসলে যে স্বপ্নটা দেখেছে, যে সংস্কারটা চেয়েছে, যে চাওয়াটা তাদের ছিল, সেই চাওয়ার জায়গাটা যদি আমরা চিন্তা করি তাহলে এই রাষ্ট্রের সংবিধান পরিবর্তন করা ছাড়া, এবং সংবিধান পরিবর্তন নতুন নিউ কনস্টিটিউশন ডেভেলপ করতে হবে, নিউ কনস্টিটিউশনের মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে হবে, জন আকাঙ্ক্ষার প্রতিফলনটা থাকতে হবে। সো এই রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়ে সেটা আসলে সম্ভব ছিল না, কারণ এই রাষ্ট্রপতি মূলত ফেসিবাদী শাসন ব্যবস্থারই কন্টিনিউয়েশন। সো মূলত ওই দিনের অত্যন্ত মানে ভালো অভিজ্ঞতা থাকলেও দিন যত গিয়েছে তত মনে হয়েছে যে ওই সময়টাতে যারা আন্দোলনের নেতৃত্বে ছিল তাদের আরো ভালো ডিসিশন নেয়ার সুযোগ ছিল আর কি।
হুম।
তো সামহাও আমরাও তো এটার সাথে কানেক্টেড ছিলাম কোনো না কোনো উপায়ে। সো এখানে একটা মানে বলা যায় যে সাহসী সিদ্ধান্ত নেওয়া গেলে পরে পরিস্থিতিটা আরো ভিন্ন হতে পারত।